এইচএসসি ২০২৫-এর ইসলামী ইতিহাস ও সংস্কৃতি প্রথম পত্রের ফাইনাল সাজেশন দিচ্ছি। তোমাদের হাতে অনেক দিন সময় আছে তোমাদের, কিন্তু তারপর আমরা একটা প্ল্যানিং করছি 3 দিনের মধ্যে তুমি কীভাবে তোমার পুরোপুরি কমপ্লিট করতে পারবা। আগামী 20 তারিখে তোমার পরীক্ষা, সেটা মাথায় রেখে আমরা মোটামুটি কিন্তু দুইবার বা তিনবার শেষ করার প্ল্যানিং করবো। তো তুমি যদি একটু সময় দাও, তুমি তিনবার চাইলে শেষ করতে পারো, অথবা চাইলে শেষের একদিন বা 2 দিন পরে তুমি দুইবারও শেষ করতে পারবা। চলো আমরা শুরু করে এই ভিডিওটা, কেমন কি প্রশ্ন হবে, কীভাবে কি পড়বা, কোন অধ্যায়গুলো পড়বা, সব কিছু নিয়ে আলোচনা করব তোমাদের ইসলাম ইতিহাস সংস্কৃতি প্রথম পত্রের ফাইনাল সাজেশনে। তোমরা যারা এখন আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করো না, করে রাখো, পাশে রাখা বেল আইকন বাজিয়ে রাখতে একদমই ভুলো না। তো প্রথম থেকে যদি আমরা কথা বলি ইসলাম ইতিহাস সংস্কৃতির ক্ষেত্রে তোমাদের কী কী অধ্যায় পড়তে হবে, চলো আমরা সেটা একটু করে দেখি। মানবন্টন সম্পর্কে তো জানো, 70 বা 30-এ পরীক্ষা হবে তোমাদের। কার কেমন পরীক্ষা হয়েছে বিগত পরীক্ষাগুলো কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবা না। তো আমরা যদি এখানে দেখি, তোমাদের অধ্যায়ের ক্ষেত্রে টোটাল 5টা অধ্যায় থেকে কোশ্চেন আসবে। একটা হচ্ছে প্রাক ইসলামী আরব, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, খোলাফায়ে রাশিদিন, উমাইয়া খিলাফত, আব্বাসী খিলাফত। খিলাফত হচ্ছে টোটাল তোমার 2টা, আর বাকি 3টা রয়েছে। এই টোটাল অধ্যায় থেকে তোমাদের সিকিউগুলো তারা দিবে, ঠিক আছে। এখন যদি সিকিউ পড়ার ক্ষেত্রে তুমি কোন অধ্যায়গুলো পড়বা সেটা আমি তোমাদেরকে বলবো। তার আগে বলবো যে তোমাদের কোন অধ্যায় থেকে কয়টা প্রশ্ন আসতে পারে। দেখো, আমি যদি প্রথম অধ্যায়টা দেখি, প্রাক ইসলামী আরব, এই অধ্যায়টা খুব দারুণ একটা অধ্যায় এবং এখান থেকে তোমাদের বেশ ভালো একটা সিকিউ আসবে। দেখো, সিকিউর ক্ষেত্রে মানবিক ও বিভাগ পরিবর্তনের শিক্ষার্থীরা রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এবং গুচ্ছ ভর্তি পরীক্ষার জন্য নাহিদ 24 থেকে প্রকাশিত এই কোর্সটি কিনতে পারো। তোমাদের জন্য বেস্ট একটা কোর্স হবে। মাত্র 700 টাকায় বিশ্ববিদ্যালয় ভর্তির জন্য যা যা দরকার সবই তোমরা এই কোর্স থেকে পাবে। 50-এর বেশি ভিডিও ক্লাস তোমরা পাবে, 190টি টপিক ভিত্তিক পরীক্ষা, 20টি মডেল টেস্ট পরীক্ষাও সাথে থাকছে। ভর্তি পরীক্ষার পূর্ব মুহূর্ত পর্যন্ত টানা পরীক্ষা এবং মডেল টেস্ট তো থাকছেই। বর্তমানে 700 টাকা ভর্তির সুযোগ তোমরা পাচ্ছ, তবে অফারটা খুব শীঘ্রই শেষ হয়ে যাবে, তাই দ্রুত ভর্তি হয়ে নাও। কোর্সের যাবতীয় লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবে। প্রত্যেকটা অধ্যায় সমান গুরুত্বপূর্ণ, তবে একটা দুটো অধ্যায় রয়েছে যেগুলো একটু বেশি গুরুত্বপূর্ণ। যেহেতু 5টা অধ্যায় রয়েছে, ধরে নিই যে আমরা প্রত্যেকটা অধ্যায় থেকে 2টা করে সিকিউ দিবে, যার মধ্যে প্রাক ইসলামী আরব থেকে তোমরা 2টা সিকিউ পাবা। কীভাবে সিকিউ পাবা চলো সেটা দেখি। এখানে তোমাদের প্রাচীন সভ্যতা, বিশেষ করে মিশরীয় রয়েছে, এই যেমন গ্রিক এবং রোমীয়, এই যে তিনটে সভ্যতা রয়েছে, এই সভ্যতা ভালো করে তোমরা দেখে যাবা, এটা তোমার জন্য অনেক গুরুত্বপূর্ণ। তাছাড়া ইসলামের পূর্বযুগে আরবের রাজনৈতিক, সামাজিক, এই দুইটা টপিক, রাজনৈতিক এবং সামাজিক, এই টপিক দুটো ভালো করে তোমরা দেখে যাবা। তার সাথে সাংস্কৃতিক টপিকটাও দেখে যেতে পারো, অর্থনৈতিক, সাংস্কৃতিক। ধর্মীয়টা একটু কম আসে, বাট নর্মালি বাকিগুলো আসে। বাট ধরে নাও যে এই দুটো টপিক ভালো করে দেখে যাবা, এই দুটো টপিকই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, যেখান থেকে তোমার সিকিউটা আসতে পারে। এছাড়া যদি বলো, এখানে দেখা গেল কি, শোনো, তোমার মিশরীয় থেকে, রোমারীয় থেকে ডিরেক্টলি কোশ্চেন করে দিবে, একটা সিকিউ মিলিয়ে মিক্সড করেও কোশ্চেন করতে পারে। মিক্সড কোশ্চেন বুঝো, মানে একটা সিকিউর মধ্যে 2-3টা টপিকও ঢুকে দিতে পারে তারা। তো এই বিষয়গুলো তোমরা দেখে যাবে। এবং তার সাথে ভূপ্রকৃতির বৈশিষ্ট্য, আদিবাসীদের জীবন জীবিকা অতটা গুরুত্বপূর্ণ না, এমসিকিউতে এগুলো বেশি আসে, এগুলো একটু দেখে যাও। বাট নর্মালি এই দুটো টপিক থেকে তোমরা দুইটা প্রশ্ন কমন পাবো ইনশাল্লাহ, তোমরা শিওর থাকো। দেন যদি আমরা কথা বলি তোমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের এই অধ্যায়টা নিয়ে। এই অধ্যায়ের ক্ষেত্রে দেখো মহানবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামের একদম পুরোপুরি আমরা যেমন ইসলাম শিক্ষা বই পড়েছি ক্লাস 5-6-এ, ওই অধ্যায়টা এখানে তুলে ধরেছি, তবে একটু একটু ভালোভাবে আলোচনা করা হয়েছে। এখানে তোমরা এখান থেকে 2টা থেকে 3টা কোশ্চেন পেতে পারো, বাট নর্মালি 2টা কোশ্চেন তারা দিবে। দেখো এখানে একটা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামের জীবনীর পুরো একদম শেষ পর্যন্ত বলা আছে, যেমন এখানে বিদায়ী হজ পর্যন্ত বলা আছে। তো এখানে তোমরা চেষ্টা করবে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামের মক্কা জীবন, নবুয়ত প্রাপ্তির জিনিসগুলো দেখার জন্য। এখানে যুদ্ধের ক্ষেত্রে প্রাথমিক যুদ্ধের স্তর বদর, উহুদ এবং খন্দক, এই যুদ্ধগুলো একটু তোমরা দেখে যাবা, এই দুটো খুবই গুরুত্বপূর্ণ। এবং সবার শেষে এসে মক্কা বিজয় শান্তি এবং বিদায়ী হজ, এটা দেখে যাবা। মক্কা বিজয় শান্তি বিদায় হজ থেকে প্রতি বছরে আমরা দেখে প্রশ্ন করতে, প্রশ্ন এবছর তোমাদেরকে দিবে। এছাড়া এখান থেকেও তোমরা পেতে পারো। এবং সবার শেষে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামের চারিত্রিক গুণাবলী ও কৃতিত্ব, এই টুকটাক সংস্কার এবং কৃতিত্ব, চারিত্রিক গুণাবলী এগুলো দেখে যাবা। এখান থেকে 2টা কোশ্চেন আসবে অথবা 3টাও আসতে পারে। আবারও বলতেছি, মক্কা বিজয়, শান্তিনীতি, বিদায়ী হজ, বিদায়ী হজের ভাষণ এবং এখানে মক্কা জীবন, নবুয়ত প্রাপ্তি এবং হচ্ছে যে তোমার এখানে যুদ্ধের বিষয়টা দেখে যাবা। এখান থেকে তোমরা ম্যাক্সিমাম 2টা থেকে 3টা কোশ্চেন পাবা, ধরে নিয়ে আমরা 2টা দিবে। খোলাফায়ে রাশিদিন দারুণ একটা অধ্যায়। তো আমরা যদি খোলাফায়ে রাশিদিনের যদি দেখি কি কি রয়েছে খোলাফায়ে রাশিদিনে, এই হচ্ছে খোলাফায়ে রাশিদিন, যেখানে খোলাফায়ে রাশিদিন নির্বাচন নীতি, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট। এখান থেকে এমসিকিউ পাবা তোমরা, এমনকি খ নম্বর আসতে পারে বা মিক্সড কোশ্চেনের ক্ষেত্রে আসতে পারে। আর এক্ষেত্রে 4জন খোলাফায়ে রাশিদিনের ক্ষেত্রে টুকটাক এক্সপ্লেন করা আছে, যেমন প্রত্যেকজন ব্যক্তিরই তোমার এখানে শাসন ব্যবস্থা, চরিত্র, কৃতিত্ব এই বিষয়গুলো নিয়ে কিন্তু কথা আছে। এখানে হত্যার কারণ উল্লেখ করে, যেমন ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর হত্যার কারণ কথা বলা আছে, আবু বক্করের কিছু মানে বিষয় বলা আছে, যেমন এখানে রোমনীয় সাম্রাজ্যের দ্বন্দ্বের সূত্রপাত নিয়ে কথা বলা আছে, এবং এখানে বলা আছে যে হযরত আলীর শিয়া এবং এখানে খারে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর এখানে একটা গৃহযুদ্ধ এবং এই বিষয়গুলো নিয়ে বলা আছে। ওভারঅল যদি তোমরা পড়ো, যে কোনো চারজনের মধ্যে যে কোনো 3টা টপিক ভালো করে দেখে যাবা। তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে তোমার আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, এগুলো একটু ভালো করে তোমরা দেখে যাবা, এগুলো তোমাদের জন্য গুরুত্বপূর্ণ। এবং ওমরের পড়লে অবশ্যই শাসন ব্যবস্থাটা দেখে যাবা। এই টোটাল 3টা টপিক বা চারজনের চেষ্টা করো চারজনের পড়ার জন্য, কারণ এখান থেকে যে কোনো দুইজন ব্যক্তিকে নিয়ে 2টা সিকিউ তোমাকে দিবে। মিক্সড কোশ্চেন আসতে পারে, যেমন তোমার এখানে মিক্সড কোশ্চেন তারা খোলাফায়ে রাশিদিন নির্বাচন নীতির সাথে তোমার এখানে হযরত ওমরকে নিয়ে সবচেয়ে বেশি কানেক্টেড আমরা কোশ্চেন দেখি, অথবা আবু বক্করকে নিয়ে কানেক্টেড কোশ্চেন দেখি, এটাও করতে পারে। এখান থেকে 3টা কোশ্চেন আসলেও আমরা অবাক হব না, ওকে। এবং এরপর রয়েছে তোমার এখানে উমাইয়া খেলাফত, এটা দারুণ একটা অধ্যায়। এটা যদি আমরা দেখি উমাইয়া খেলাফতের, তোমরা দেখতে পাচ্ছ এই টপিকগুলো রয়েছে উমাইয়া খিলাফতের। এবং এখান থেকে তোমাদেরকে দুইটা কোশ্চেন তারা যদি করে, এখানে ইয়াজিদ, ইমাম হোসেন, এটা খুবই গুরুত্বপূর্ণ, খুবই খুবই গুরুত্বপূর্ণ, এটা একটু ভালো করে তোমরা দেখে যাবা ইয়াজিদ এবং ইমাম হোসেনের পুরো কারবালার যুদ্ধ গুরুত্ব, এবং তোমরা হয়তো বা এই ইতিহাসটা তোমাদের সবার জানা উচিত কারবালার এই বিষয়টা, তো তোমরা একটু সেটা দেখে যাবা। উমাইয়া খিলাফত প্রতিষ্ঠা দেখে যাবা। তার সাথে এখানে যদি আমরা একটু দেখি ওয়ালিদ বিন আব্দুল মালিকের খিলাফতের বিষয়টা, Omar bin Abdul Aziz তার এই বিষয়টা, এবং হচ্ছে উমাইয়া খিলাফতের শিল্প, স্থাপত্য, সাহিত্য চর্চা এগুলোটা দেখে যাবা, ঠিক আছে। এখান থেকে তোমাদের ম্যাক্সিমাম দুইটা কোশ্চেন তারা পরীক্ষায় ইনশাল্লাহ করবে। এবং এরপরে রয়েছে তোমাদের এখানে আব্বাসী খিলাফত, এটা দারুণ একটা অধ্যায়। এই অধ্যায়ের ক্ষেত্রে আব্বাসী খিলাফত আন্দোলন, আব্বাসী এই বিষয়গুলো তোমরা দেখে যাবা, প্রতিষ্ঠাতা। এবং এখানে রয়েছে তোমার এখানে আল আমিন আল মামুনের গৃহযুদ্ধের কারণ, এটা খুবই ইম্পর্টেন্ট এই গৃহযুদ্ধের কারণটা, আব্বাসী খিলাফতের ক্রমবর্তী পতন এবং আব্বাসী আমলে অর্থসামাজিক বৈশিষ্ট্য, এবং এখানে রয়েছে তোমার বোয়াইদ, এই বিষয়গুলো, এই কার্যাবলী, অবদান, এগুলো ভালো করে তোমরা দেখে যাবে। এখান থেকে মামুনের আল মামুন শাসননীতি, বাইতুল হিকমা, জ্ঞান বিজ্ঞান চর্চা, এগুলো তোমরা দেখে যাবে। এখান থেকে তোমাদেরকে তারা একটা কোশ্চেন, দুইটা কোশ্চেন এখান থেকে করবে। এখন দেখো আরেকটা কোশ্চেন বাকি থাকে, এই একটা কোশ্চেন কই থেকে আসতে পারে, সেটা তোমার হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আসার সম্ভাবনাও রয়েছে, সেটা তোমার খোলাফায়ে রাশিদিন থেকে আসার সম্ভাবনা রয়েছে, সেটা আব্বাসী খিলাফত থেকে আসার সম্ভাবনা রয়েছে, ঠিক আছে। এখন তোমার যে কোনো একটা তিনটা অধ্যায় তোমাকে পড়তে হবে। এখন যদি তুমি আমাকে বলো ভাই কোন অধ্যায়গুলো পড়বা, বাট আমি তোমাকে এই তিনটা অধ্যায় পড়তে বলবো। একটা হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তুমি পড়ে যাও, উমাইয়া খিলাফত পড়ে যাও, আব্বাসী খিলাফত পড়ে যাও, এই তিনটা অধ্যায় ভালো করে তুমি যদি পড়ে যাও তোমার জন্য এনাফ। সেক্ষেত্রে হবে 2, আর হবে তোমার হচ্ছে 4, আর হবে 5। এই পাঁচটাতে কমপ্লিট করে যাও, তোমার জন্য একটা পারফেক্ট একটা প্ল্যানিং হবে, যেক্ষেত্রে তুমি 6টা প্রশ্ন কনফার্ম কমন পাবে এবং 7টাও তুমি এখান থেকে আসতে পারে। এখন তুমি যদি রিস্ক না নিতে চাও সেক্ষেত্রে তুমি প্রাক ইসলামে আরব এটা পড়ে যেতে পারো। এখানে মিশরীয় রোমারীয়টা পড়ে গেলে এনাফ, তোমার দেখা গেল যে এই টোটাল এই অধ্যায়গুলো পড়ে গেলে তোমার জন্য পারফেক্ট সাজেশন হতে পারে। আর এমসিকিউ নিয়ে যদি কথা বলি, তোমাদের এমসিকিউর ক্ষেত্রে প্রত্যেকটা অধ্যায় থেকে তুমি 5টা করে এমসিকিউ পাওয়ার যোগ্য মানে পাবা। প্রত্যেকটা থেকে, প্রত্যেকটা বোর্ড এরকমভাবে এমসিকিউ করে, দুই একটা বোর্ড হয়তো এদিক ওদিক 4টা বা 6টা করতে পারে, বাট ধরো না প্রত্যেকটা অধ্যায় থেকে তুমি 5টা করে এমসিকিউ পাবা। আর সাজেশন পড়ার ক্ষেত্রে চেষ্টা করবা, যেহেতু তোমার এখানে টোটাল অধ্যায় রয়েছে 6টা অধ্যায় রয়েছে, সরি 5টা অধ্যায় রয়েছে, এখানে টোটাল কোশ্চেন তাহলে কয়টা, 5টা, আচ্ছা 6টা হবে, তাহলে 6টা করে কোশ্চেন পাবা, 6টা করে পাবা এমসিকিউ, সরি 6টা করে এমসিকিউ পাবা, তোমরা শিওর থাকো, ওকে, 6টা করে এমসিকিউ পাবা। আর এখানে চেষ্টা করবা 5টা অধ্যায় রয়েছে তোমার এখানে টোটাল 5টা অধ্যায় 5 গুণ মোটামুটি কেটে 250টা করে এমসিকিউ পাওয়ার ট্রাই করবা, 250টা করে এমসিকিউ পাওয়ার ট্রাই করবা। এবং এখানে 10টা কলেজে টেস্ট পেপারের পরীক্ষার প্রশ্ন সলভ করার ট্রাই করবা, 23 এবং 22 প্রশ্নগুলো দেখে যাবা। তোমরা যারা ওই যে চর্চা আছে চর্চা ইনস্টল করে নিতে পারো, চর্চা তোমরা চাইলে সেখানে তোমরা তোমাদের প্রস্তুতি নিতে পারো। আর এখানে যদি বলে কীভাবে কি পড়বা, চেষ্টা করবা সকালবেলা, ধরো না যে সকালবেলা তুমি 2টা অধ্যায় পড়বা, বিকালবেলা তুমি বাকি 2টা অধ্যায় পড়বা, 4টা অধ্যায় সিকিউ এমসিকিউ সকাল বিকালে শেষ করে ফেলবা, রাতের বেলা বাকি একটা অধ্যায় থাকবে সেটার এমসিকিউ এবং বাকি সিকিউটা হালকা দেখে যাবা। এভাবে একদিনের মধ্যে পুরো একটা বই শেষ করতে পারবা। তাহলে পরের দিন আবার সেই রিভিশন, পরের দিন আবার সেই রিভিশন এবং সকালবেলা দেখে পরীক্ষা দিতে যাবা। এখন তুমি যদি একদিন আগেও পড়ো সেক্ষেত্রে সকালবেলা তুমি 2টা অধ্যায় পড়তে পারো, বিকালবেলা 2টা অধ্যায়, 4টা অধ্যায়, রাত্রেবেলা এমসিকিউটা দেখে সারাদিন আবার রাত্রেবেলা বাকি আর একবার রিভিশন নিয়ে সকালবেলা পরীক্ষা দিতে পারবা তুমি। আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সকলে অনেক অনেক ভালো থাকবা। আল্লাহ হাফেজ।